নির্বাচনে শেখ হাসিনা জয়লাভ করেছে, নৌকা মার্কা আওয়ামী লীগ জয়লাভ করেছে, এই কথাটা যারা বিশ্বাস করে তারা আহাম্মকের স্বর্গে বাস করছে। তারা পরাজিত হয়েছে। পাঁচ থেকে সাত পার্সেন্ট ভোট সারা বাংলাদেশে গিয়েছে কিনা জানি না, একচল্লিশ পার্সেন্ট ভোট পড়েছে বলো বলে এই গরুর দল, যাদের বিবেক নাই, বিবেচনা নাই, যাদেরকে আমি বলি সুম্মুন বুকমুন উমিউন ফাহিউম লায়ারজিউন, যারা চোখ থাকতে দেখে না, কান থাকতে শুনে না, মন থাকতে বুঝে না, সেই পশু, নর পশু নির্বাচন কমিশন ঘোষণা করেছে একচল্লিশ পার্সেন্ট ভোট হয়েছে, এতেই কি শেখ হাসিনা ক্ষমতা থাকতে পারবেন মন্ত্রিসভা ঘোষণা করে? আমি আজকে আপনাদের কাছে বলতে চাই, মুক্তিযোদ্ধা কোনোদিন হারে নাই। She made herself, উনি নিজেকে নিজেই তৈরি করেছে জনগণের পক্ষে। যখন বিএনপির সমস্ত বড় বড় নেতারা এরশাদের সঙ্গে চলে যাচ্ছিল, তখন কিন্তু উনি নেত্রী হিসাবে বিএনপিকে নেতৃত্ব দিয়ে নয় বছরের সাত বিরোধী আন্দোলনে আপোষহীন নেত্রী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করে একানব্বই নির্বাচনে সারা বাংলার মানুষের সমর্থনে তিনি রাষ্ট্র ক্ষমতা দখল করলেন এবং প্রধানমন্ত্রী হলেন। তিনিও আজকে জেলখানায়। কোথায় আছে তার সুযোগ্য সন্তান? এখান থেকে পাঁচ হাজার মাইল দূরে নির্বাসনে জনাব তারেক রহমান। এমনি একটা অবস্থায় আমরা বাংলাদেশে যখন আজকে দৃশ্যমান দৃশ্যময় কুয়াশায় যখন ঢেকে ফেলেছে সূর্যের মুখ, অন্ধকার যখন ঢেকে ফেলেছে সূর্যের মুখ, তখন আমরা শহীদ জিয়ার জন্মদিন আমরা পালন করছি। এই হলে গত চৌঠা জানুয়ারি আমি বক্তৃতা করেছি। আমাদের নেতা জনাব মঈন খান সেদিনও প্রধান অতিথি ছিলেন। আপনারা প্রায় সবাই আমার চেনা মুখ, আপনারা সবাই ছিলেন। তখন ওই ইলেকশন হয় নাই। আমরা বিশ্বাস করেছিলাম যে নির্বাচন কোনো না কোনো কারণে আমাদের আন্দোলন সংগ্রাম এবং বিশ্ব ইচ্ছার প্রতিফলনের মধ্য দিয়ে নির্বাচন হবে না, বা হলেও এটা কোনো নির্বাচনের নামে প্রহসন হবে। হবে না হলো না, কিন্তু নির্বাচনের নামে একটা প্রহসন হলো।